দুধ চিতই পিঠা খেতে মন চাইলো, তাই দেরি করলাম না, তৈরি করে ফেললাম। রমজান মাসে শেষবারের মতো পিঠা খাচ্ছি, শীত তো চলেই গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভি মামা বলছিলাম। চলে আসলাম আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন থেকে পিঠা খাবো চিন্তা করলাম, তো আজকে ফাইনালি চাল ভিজাতে দিয়ে দিলাম। তো চার পাঁচ ঘন্টা চালটা ভিজানোর পর এটাকে ব্লেন্ডার করে ফেললাম। ব্লেন্ডার করে এখানে আমি একটু করে আটা মিক্স করলাম, আটা বা ময়দা যে যেটা পারে সেটা মিক্স করা করতে পারবেন। তারপর এখানে আমি একটু সোডা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু কুসুম গরম পানি দিলাম। কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। বেশি গরমও হতে পারবে না, কুসুম কুসুম গরম পানি। তারপরে এদিকে আমি চিতল পিঠারের মানে তাওয়াটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে একটু তেল লাগিয়ে নিয়ে ব্রাশ করে চুলার উপরে অনেকক্ষণ বসিয়ে রাখছি। এদিকে আমি আমার ডোটা ভালো করে মানে নাড়াচাড়া দিয়ে মেখে নিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, একদম লেগে গেছে। তারপর আমি এখানে পিঠাগুলো একটা একটা করে দিলাম আর দিচ্ছি আর ভাবতেছি কেমন হয় জানি না, তো আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, দেখি কেমন হয়। মাশাআল্লাহ পিঠা অনেক সুন্দর হয়েছে, মানে আমি যা ভাবছি তার চেয়েও ভালো হয়েছে। মানে আমি চিন্তা করছি যে হয়তো ভালো নাও হইতে পারে, যেহেতু ব্লেন্ডারে করা আর ব্লেন্ডারে এত মিহি হচ্ছে না, দা একটু দানা দানা রয়ে গেছে। যাই হোক সুন্দর হয়েছে। এ প্রথমবার আমি ব্লেন্ডারে গুঁড়া করে চিতই পিঠা খাচ্ছি। এর আগে আমি মেশিনের গুঁড়া দিয়ে খেয়ে মানে তৈরি করে ফেলছি। তো আজকে আমি একটা একটা করে সব তুলে ফেললাম। তারপরে আবার তেল ব্রাশ করে এখানে আমি আবার দিয়ে দিলাম। তো এভাবে করে আমি আবার তাওয়ার মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো এখন এগুলো হয়ে গেছে, এগুলো তুলে ফেললাম। মাশাআল্লাহ এগুলো অনেক সুন্দর হয়েছে। এক দাওয়াতে মানে দুই মিনিটও লাগে নাই, হয়ে গেছে পিঠা। তো এ হলো আমার পিঠা, আরও তৈরি করতেছি। তারপর চুলার মধ্যে হাফ কেজি দুধ দিয়ে দিলাম, মানে তরল দুধ। তারপর একটা দারচিনি একটা তেজপাতা দিলাম, একটু করে লবণ দিলাম। আমি মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ ইউজ করি, কারণ হচ্ছে তাহলে মিষ্টিটা ব্যালেন্স হয়, আর মিষ্টি যেহেতু আমি কম খাই। তারপরে চিনি দিলাম। তারপরে এটা আমি অন্যজনের বাসায় পাঠাবো, সেই জন্য একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিলাম। তো এটা আমার দুধ এটা উতরে গেছে।
এখন আমি পিঠাগুলো একটা একটা করে সব দিয়ে দিব। রোজার মাসে সবার বাসা থেকে ইফতারি আসে, তো সেজন্য চিন্তা করলাম যে পিঠা তৈরি করে যারা যারা আমাকে প্রতিদিন ইফতারি খাওয়ায় তাদেরকে একটু একটু করে দিই, যেটুক পারি ওটুক দিব, সেই জন্য এই আয়োজনটা আজকে। তারপর নারকেল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমারও খেতে মন চাচ্ছিল অনেক দিন থেকে, তো এক কাজে দুই কাজ। আমার পিঠাটা হয়ে গেছে। তারপর এটা আমি এখন পরিবেশন করব। একটা একটা করে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর দেখতে খুবই লোভনীয় হয়েছে, আর খেতে তো অনেক মজা ছিল। গুড় দিয়ে করলে আরও ভালো হতো, আমি চিনি দিয়ে করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।